ইয়েমেনের বিপক্ষে Bangladesh দলের এই পরাজয় হতাশার, অপমানের এবং লজ্জার। অনেকে হয়তো বলতে পারেন যে খেলাধুলা এমনটা হতেই পারেন, তাই এত বড় রিয়াক্ট কেন? কিন্তু যে মানের বা যে ফুটবলটা Bangladesh খেলেছে এইটা আসলে মেনে নেওয়া যায় না। ইয়েমেনের এই দলটা কি খুব আহামরি কোনো দল ছিল যে দলের বিপক্ষে Bangladesh জিততে পারতো না? মানে আমি ড্রয়ের কথা বাদই দিলাম, হেরে তো গেছে শেষ মুহূর্তে। যে জঘন্য ফুটবলটা খেলেছে এটাকে কোনোভাবেই আসলে মেনে নেওয়া যায় না। বিশেষ করে Bangladesh দলের খেলোয়াড়দের পারফরমেন্স তো আছেই, সঙ্গে কোচের সমালোচনাটা আলাদাভাবে করতেই হয়। আমি কোচের কোনো পরিকল্পনা বুঝতে পারিনি। এমনিতেই একেবারে দলটা যখন প্র্যাকটিস শুরু করলো, এই দলের কোচ নিয়ে যেটা হলো, মানে সেটা তো একেবারেই জঘন্য, আলোচনার বাইরে বলা যায়। কারণ কে কোচ এটাই ব্যাপারটা জানে না, যে Cabrera coach, Saiful Bari Titu coach না হাসান আল মামুন কোচ। যখন আসলে কাবরেরার হস্তক্ষেপ এইরকম, আমি জানি এই টোটাল ম্যাচটা খেলেছে হাসান আল মামুন হচ্ছে কাবরেরার কৌশলে বা কাবরেরার পরামর্শে, তাহলে কাবরেরাকে আসলে জবাবদিহিতার আওতায় আনা উচিত। কি ধরনের Football খেললো, কি একাদশ সাজিয়েছিল, আমার কাছে মনে হয়নি। আপনাদের কাছে কি মনে হয়েছে আমি জানি না। কোনো উইং অপারেট করেছে বা কোনো একেবারে পরিকল্পিত আক্রমণ হয়েছে বলার মতো কিছু না। ওই 39 মিনিটে মোরসালিনের একটা দূরপাল্লার শট ছিল, এর বাইরে বলার মতো Bangladesh তেমন কোনো অ্যাটাক করেনি। উল্টো সেকেন্ড হাফে কি হয়েছে, আরো বেশি এলোমেলো হয়েছে। আবার একজনের কথা আলাদাভাবে বলি, হ্যাঁ ফাহমিদুল ইতালিতে খেলেন, আমরা জাতীয় দলে দেখেছি, কিন্তু এই ম্যাচে তার যে পারফরমেন্স শুরু থেকে 60-62 মিনিট পর্যন্ত বোধহয় মাঠে ছিল, আমার কাছে একবারও মনে হয়নি যে ফাহমিদুল মানে কোনো মাপের খেলোয়াড়, এরকমটাই মনে হয়েছে। কারণ নিজেকে মানে একটা সুশৃঙ্খল পাস বলি বা একটা দেখার মতো মুভমেন্ট বলি, কোন রকম কি কিছু ছিল? কিছু ছিল না। তাহলে ফাহমিদুলকে আগে আসলে তুলে ফেলা হলো না কেন, তার বদলি হিসেবে অন্য কাউকে নামানো হলো না কেন? মানে এ নিয়ে অনেক কিছু প্রশ্ন করার মতো আছে। সঙ্গে কোচ ডাগ আউটে দাঁড়িয়ে যে ধরনের চিৎকার চেঁচামেচি, একেবারে ন্যূনতম, যেগুলো বলারই না, যে হ্যাঁ তুমি এই বলটা ছাড়ো ওখানে যাও, এই অযথা চিৎকার চেঁচামেচি করার কোনো কারণ নেই। বরং খেলার টেম্পোটা নষ্ট করে, খেলোয়াড়দের মনোসংযোগ নষ্ট করে। এটা খুব স্বাভাবিক, এক একজন কোচের এক এক রকম স্টাইল থাকবে, কেউ রিয়াক্ট করবে, কেউ শান্ত থাকে, কিন্তু আপনি যখন কন্টিনিউ কথা বলতে থাকেন সেটা কিন্তু খেলোয়াড়দের উপরে আলাদা প্রভাব পড়ে। সেটা আমরা স্পষ্ট শুনেছি যখন ধারাভাষ্যকাররা বা টেলিভিশনে আমরা যারা খেলা দেখেছি সেটা দেখেছি। এই কারণে কোচিং, ভালো কোচের যে কি দরকার এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা যে কি দরকার, এটা হচ্ছে Bangladesh Football ফেডারেশনের কর্মকর্তারা বুঝবে না। তারা নিজেদের ধান্দায় ব্যস্ত, তারা নিজেদের কমিশনে ব্যস্ত, তারা নিজেদের ব্যবসা নিয়ে ব্যস্ত, Football নিয়ে তারা মাথা ঘামায় না। এটা একেবারে স্পষ্ট কথা, কেউ মনক্ষুণ্ণ হতে পারে না আমার কথা এটাই। কিন্তু এখন পর্যন্ত এই নতুন কমিটি, Tabith Awal এর কমিটি তো এক বছর হয়ে গেল, কোন রকম যে হ্যাঁ আমরা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনায় যাচ্ছি এরকম কোনো কার্যক্রম দেখেছেন? হয়নি। আবারও আমি একটু ম্যাচে আসি। এই ম্যাচ হারার ফলে যেটা হয়েছে যে Bangladesh এর চূড়ান্ত পর্বে খেলা, বেস্ট রানার্স আপ হওয়া সব সম্ভাবনাই শেষ হয়ে গেছে। এখন শেষ ম্যাচ সিঙ্গাপুরের বিপক্ষে একেবারেই নিয়ম রক্ষার ম্যাচ, সেটাতে হারবে জিতবে ওটা নিয়ে আসলে সবার তেমন আগ্রহ থাকবে না। কিন্তু এই ম্যাচে Bangladesh জিতলে ন্যূনতম সম্ভাবনা টিকে থাকতো বেস্ট রানার্স আপ হওয়ার দৌড়ে। এবং ওই যে বললাম যে ইয়েমেন এমন কোনো আহামরি দল ছিল না, এই দলটাকে হারালে Bangladesh এর জন্য ওই সম্ভাবনাটা টিকে থাকতো বা Bangladesh এ যাওয়ার একটা, হ্যাঁ একটা ম্যাচে জিতেছে, পরের ম্যাচ জিতলো, এরকম একটা যে দুর্ভাগ্যভাবে আমরা প্রথম ম্যাচ ভিয়েতনামের কাছে হেরে গেছি, সেটাও বললে বলা যেত, কিন্তু এখন আর কোনো ওই মুখটাই থাকলো না। Bangladesh এর ফুটবলাররা যে Football খেলেছে, মুজিবুর রহমান জনির কথা আলাদা বলতে হয়, কিন্তু প্রথম ম্যাচে আসলে লাল কার্ড খেয়ে যেতেন, দ্বিতীয় ম্যাচে এসে একই রকম পায়ের উপরে পা দিয়ে সেটা ইয়ে করা এবং যে ধরনের ট্যাকেল করা, এই বুদ্ধিগুলো যদি না থাকে ইন্টারন্যাশনাল ফুটবলে আপনারা কখনো ভালো করতে পারবেন না। কর্মকর্তাদের দোষ তো আছেই, সাথে ফুটবলাররা আজ যে পারফরমেন্স দেখিয়েছে তাতে হতাশ হওয়া ছাড়া আশা হওয়ার মতো কিছু নেই।